এই মাজরা পোকা আপনার নিজের ভুলের কারণে আপনার জমিতে আপনি যে ওষুধই দেন না কেন, এরপরেও আপনার জমিতে মাজরা পোকা থাকে। এই একমাত্র ভুল আপনার। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই, আপনারা জানেন সকলে যে আমি কৃষি বিষয়ে অনেক ভিডিও আপনাদেরকে সাথে শেয়ার করি। তো আজকে যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব, আমার যে দুই পাশে দেখতেছেন হচ্ছে ধান গাছ। এই ধান গাছে আসলে মাজরা পোকা লাগে, আমরা সকলেই জানি। এই মাজরা পোকা আপনার নিজের ভুলের কারণে আপনার জমিতে আপনি যে ওষুধই দেন না কেন, এরপরেও আপনার জমিতে মাজরা পোকা থাকে। এই একমাত্র ভুল আপনার। তো আসলে এই মাজরা পোকা আমাদের কিন্তু পর্যাপ্ত ক্ষতি করে, এটা আমরা সকলেই জানি যে 33% জমির জন্য যদি আমি বলি, 33% জমিতে আমাদের প্রায় 3 থেকে 3.5 মণ ধানের বা 4.5 মণ ধানের ফল নষ্ট করে এই দুইটা মাজরা পোকা। এর মধ্যে যদি আপনার হচ্ছে ইয়েলো স্টেম বোরার বা হলুদ মাথা মাজরা যদি আপনার জমিতে আক্রমণ করে, তাহলে একটু ক্ষতির সংখ্যা কম দেখা যায়। কিন্তু যদি ডার্ক হেড স্টেম বোরার আপনার জমিতে আক্রমণ করে বা কালো মাথা মাজরা যেটা আমরা চিনি, সেটা যদি আক্রমণ করে, তাহলে আপনার এখানে পর্যাপ্ত ক্ষতি হবে বা এই 3.5 মনের জায়গায় বা 4.5 মনের জায়গায় আর একটু বেশি ধান নষ্ট হতে পারে আপনার 33 শতাংশের বিঘায়। তো সেক্ষেত্রে আপনি যদি নিজে সচেতন হন যে আসলে আমি আমার জমিতে ওই ধানের জন্য সিস্টেমিক যেই ওষুধগুলো আছে এবং স্টেম বোরারের জন্য স্পেসিফিকভাবে যেটা কোম্পানি রেজিস্ট্রেশন আছে সেই ওষুধটা আমি প্রয়োগ করব, তাহলে আপনি সফলভাবে মাজরা পোকাও দমন করতে পারবেন, আপনার ফলনও দ্বিগুণ হবে, ফলন বাড়বে। তা আমরা জানি যে আমাদের ভুলগুলো কি। আমাদের ভুলগুলো হলো, আমরা এই যে বাজারের দোকানদারের কাছে যাই, দোকানদার যে ওষুধগুলো দেয় আমরা সেই ওষুধগুলোই জমিতে প্রয়োগ করি। এখন জমিতে যখন প্রয়োগ করি, আমার ক্ষতিকর পোকার থেকে উপকারী পোকা ধ্বংস হয় বেশি। যেমন আমি যদি বলি, একটা ধান গাছের জীবনচক্রের মধ্যে আমরা দেখতে পাই যে বাংলাদেশের জীবনচক্রে 4 থেকে 5টা পোকা আক্রমণ করে, কিন্তু একটা ধান গাছের জমিতে প্রায় 120 থেকে 135 পর্যন্ত জাতের পোকা আমাদের এই জমিতে থাকতে পারে। সবগুলো কি ক্ষতিকর পোকা? না। এখানে উপকারী পোকা এবং ক্ষতিকারী পোকা দুটা আলাদা আলাদা যদি করেন, তাহলে দেখতে পারবেন যে ক্ষতিকর পোকা অল্প কিছু পোকা আপনার আছে জমিতে যেগুলো ক্ষতিকর পোকা। এখন এই ক্ষতিকর পোকার মধ্যে আমি যদি বলি, প্রথমে লাল সুতা কৃমি, এরপরে স্টেম বোরার বা মাজরা পোকা, এরপরে পাতা মরানো পোকা, গান্ধী পোকা, পামরি পোকা, বিপিএইচ বা কারেন্ট পোকা, এই ধরনের পোকাগুলো আমাদের ক্ষতিকর। এখন এই ধরনের পোকাগুলো মারতে গিয়ে আমরা কি করি, ধান গাছে হচ্ছে উপকারী পোকাগুলোও কিন্তু আমরা মেরে ফেলি। এখন আমাদের কি করতে হবে, আমাদের ভুলটা কি? আমরা বাজারে দেখবেন যে অনেকেই অনেক ঔষধ যান, যেমন বলি আমি নাম বলবো না কোনো কোম্পানির, যেমন 55 ইসি ব্যাপক হারে আমরা এখন ব্যবহার করি এবং ল্যামডাসাইহ্যালোথ্রিন আমরা ব্যাপক হারে ব্যবহার করি জমিতে। আমরা আপনার হচ্ছে ফিপ্রোনিল ব্যাপক হারে আমরা ব্যবহার করতেছি। এই ওষুধগুলো যখনই আমরা ব্যবহার করি এই জমিতে, তখন আমাদের কি হয়, এই পোকার যে রেজিস্ট্যান্স আরও গ্রো করে বা শক্তি আরও বেড়ে যায়। ফলে আমরা এক জমিতে চারবার পাঁচবার ওষুধ দিয়েও কোনোভাবেই আমরা তার সঠিক সমাধান পাচ্ছি না। এর একমাত্র কারণ হচ্ছে আমরা কিন্তু একটা পাতা ওষুধ দেই, এর সাথে আমরা কি করি, একটা আপনার পানি ওষুধ দেই, যেটা হচ্ছে বাজারে 55 ইসি নামে অনেক অনেক কোম্পানির আছে 55 ইসি, এইগুলো আমরা প্রয়োগ করি। ওই 55 ইসি যখনই আপনি একটা পাতা ওষুধের সাথে মিক্স করে ব্যবহার করতেছেন, তখন আপনার জমিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ওই যে পোকা আছে সে পোকা আরও রেজিস্ট্যান্স গ্রো করতেছে বা ওর শক্তি আরও বৃদ্ধি পাচ্ছে। এখন আপনার কি করতে হবে, এর জন্য আপনার যেটা করতে হবে, আপনার জমির যে পোকাগুলো আছে সেই পোকাগুলো সঠিকভাবে আপনি নিরাময় করতে যদি চান, তাহলে আপনার বাজারে যেই ওষুধগুলো আপনার স্টেম বোরার বা মাজরা পোকার জন্য রেজিস্ট্রেশন করা, সেই ওষুধগুলো আপনার কিনতে হবে। এর মধ্যে আমি যদি কয়েকটা ওষুধ বলি, খুব সুন্দর মনে রাখবেন। আপনার প্রথমে আপনার একটা কমরেড কিনতে হবে, এরপরে আপনার ইনসিপিউ কিনতে হবে, এরপরে আপনার হচ্ছে অনস্টপ কিনতে হবে, এরপরে ফার্টেরা কিনতে হবে। এরকম বাজারে অনেক ওষুধ পাওয়া যায় যেগুলো শুধু স্টেম বোরার উপরেই রেজিস্ট্রেশনকৃত এবং স্টেম বোরার স্পেশালভাবে কাজ করে, এই ওষুধগুলো আপনার কিনতে হবে। তবে আমি সাজেস্ট করব আপনাকে, আপনি সব থেকে ভালো হবে কমরেড যদি দেন, কমরেড দিলে একটা আপনি আলাদা একটা কাজ পাবেন। সেটা কি, আপনি যখন কমরেড দেবেন একটা জমিতে পরপর দুইবার যখন দেবেন, তখন আপনার ওই জমিতে আর আপনার হচ্ছে বিপিএইচ বা কারেন্ট পোকা এগুলো আক্রমণ করবে না। এই জন্য আপনার 33% জমিতে 15 গ্রাম কমরেড আপনি যদি সুন্দরভাবে মিশিয়ে 3 মেশিন স্প্রে করতে পারেন, তাহলে আমি আশা করি আপনার জমিতে আর মাজরা পোকা বা আপনার হচ্ছে কারেন্ট পোকা এবং স্টেম বোরার যেগুলোই আছে এগুলো আর আপনার আক্রমণ করতে পারবে না। সো এই ভুলটা বারবার করবেন না। এই ভিডিওটি দরকার পড়ে সেভ করে রাখেন, অথবা আপনার ফোনের আপনার একটা কৃষক ভাইকে মেসেঞ্জারে শেয়ার করে রাখেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখেন, যখন মন চায় আপনি আবার দেখে নিতে পারবেন। সো এই পর্যন্তই, ধন্যবাদ।